আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন, আশা করি সকলেই অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক, পাইকারি আড়ত থেকে জানিয়ে দিব আজকের বাজারে আদা, রসুন, পেঁয়াজ, আলু কেমন দামে বেচা বিক্রি চলছে। দর্শক বন্ধুরা, আজকের তারিখ 19 তারিখ 9 মাস 2025 সাল, রোজ শুক্রবার, গরিবের হজের দিন। দর্শক, আমরা আড়তদারের সাথে কথা বলি আজকের বাজারে পেঁয়াজ, আলু, রসুন, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি,
শরীর স্বাস্থ্য কাকা ভালো আছে?
সব মিলে ভালো আছি।
কাকা, আপনাদের এই আড়তের নাম ঠিকানাটা বলেন তো কাকা।
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার, লালকুঠির মোড়, মোবাইল নাম্বার 01716787756।
কাকা, আজকে আপনাদের বেচা বিক্রি কেমন আছে কাকা?
মার্শাল্লাহ খারাপ না,
ভালোই আছে না কাকা? পেঁয়াজের আমদানি কি আছে আজকে?
আমদানি আছে, খারাপ না, কম, কালকের তাই কম।
আমদানি কম না?
হ্যাঁ,
দাম কেমন কাকা?
কালকের মতোই
কালকের মতনই, বারো না কমনে না?
না,
আচ্ছা আচ্ছা কাকা, আপনি যে পিছনে যে পেঁয়াজটা, এটা কি পাবনা না?
খারাপ না। এই দিনই বিপদে আছি।
পুরা বিপদে আছেন,
আজকে এক চেয়ারম্যান, এলাকার চেয়ারম্যানকে বিচার দিছে, মাল বেশি পাই না কি জন্য, কেউ দাম না করলে মাল বেচবো কেউ করে কথা কোন।
মানে কুচি,
58 টাকা বলে দেয় নেয় না, মাল বেচলাম 70 টাকা। আজকে মাল বিক্রি করছি 70 টাকা, 10টা 11টা হলো কেজি।
কিন্তু এটা 850।
5 বস্তা মাল পাঠিয়েছিল পাবনার থেকে স্যাম্পল, আর এমনি বেশি 65 66। আর চিকন এইটার দামই কয় না। এই আর একজন পাঠাইছে ওই কয়টা কম 65 মাল বেচেন, আমারটা কি 60 টাকা কয় না। আমি কোন বিপদে আছি? পাইকার যদি দাম না বলে আমি কি করব?
কি করব, ঠিক আছে।
এই যে এগুলো বেচলাম 66,
এগুলো কত চলছে?
66 বিক্রি করলাম, ওইটা বেচলাম 65,
পাবনা, পাবনা, পাবনা 65
65, ওটা 65 পাবনা।
আজকে, আজকে না?
রাজা রাজা মালও রাজা, মার্কাও রাজা।
মানে
এদিক দেন।
খুবই ভালো মাল না কাকা? ওই মালটা সবচেয়ে ভালো, ভালো।
হ্যাঁ
65 টাকা বিক্রি হচ্ছে না আজকে?
হ্যাঁ 65।
বাজার তলে বাড়ে নাই না
কালকের মধ্যেই বাজার 5 বস্তা পেঁয়াজ স্যাম্পল হিসেবে পাঠাইছিল, 10টা 11টা 10-11টা পেঁয়াজে 1 কেজি, ওটা 70 টাকা বিক্রি করছি আজকে,
আজকে? মানে মোটা মালের
সেই চাহিদা।
চিকন মাল খাচ্ছে না।
আর এমনি বেচলাম 63, 65, 66, কিন্তু চিকন মাল ধরেই না। আমি কি একটা বিপদ আছি।
আরে বাইরে পাইকার পাইকার দাম কয় না, আমি কি করব?
মানে চিকন মাল খাচ্ছে না, আপনার খাচ্ছি না টোটাল।
এটা পাবনার মাল। এই বেটা একজনের কাছে বিচার দিছে যে 15-16 দিন পেঁয়াজ পেঁয়াজ বেচে মাল বেশি সুদ্ধা দেয় না। এমন রেকর্ড নাই যে আমি বেশি টাকা দেইনি। বেটা 70,000 টাকা দিছি, মালের দাম আসলে না 1 লাখ টাকা আসবে।
আপনি কি করবেন, আপনি তো আর দোষ
যদি পাইকার জিজ্ঞেস না করে যে এইটা পেঁয়াজ না রসুন, আমি কি করব? আমি ফেলা দেবো?
তো নাই। ঠিক আছে তো। আচ্ছা কাকা, রসুন কত চলছিল
রসুন আগের দামই
আগের দাম বলতে? আজকে দামটা
65-68।
মানে নিচে না 65 টাকা আর উপরে 68, আগের দামে রসুন চলছে না।
হ্যাঁ,
আলু কি আছে কাকা?
আলু আগের দামই 14-17,
আলু কত করে চলছিল? 15 থেকে
14 থেকে 17।
14 থেকে 17, ভালোটা না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি?
কাকা, আপনাদের এই আড়তের নামটা বলেন কাকা।
আমাদের আড়তের নাম হলো মিসেস হাতিয়া বাণিজ্যালয়, 38-5 নর্থ রোড, লালকুঠি, শ্যামবাজার, ঢাকা।
চাঁদপুর লঞ্চঘাটের সামনে নাকি?
জি, চাঁদপুর লঞ্চ ঘাটের সামান্য একটু দূরত্ব।
আচ্ছা কাকা, দেশের আনাচে কানাচে ঢাকার ভিতরে ব্যাপারী, পাইকার, কৃষক সবাই আপনাদের সাথে যোগাযোগ করতে পারে এমন একটা নাম্বার বলেন।
নাম্বার 01726730792।
আচ্ছা কাকা, আপনাদের আজকের বাজারে কি খবর কাকা? বেচা বিক্রি?
আজকে বাজারে বাবা বারে হলো শুক্রবার, গরিব মানুষের জুম্মাবার। আজকে তো বেচা বিক্রি খুবই কম, সকাল হইতে বেচা কিনি খুব কম, প্রত্যেক জায়গায় খুব কম। দামটা একটু ঊর্ধ্বগতির জন্যতে বেচা কিনি খুবই কম।
আচ্ছা, মানে দামটা একটু বৃদ্ধি।
জি জি জি।
আচ্ছা কাকা, আমাদেরকে একটু বলবেন আজকে কি বার, কয় তারিখ?
আজকে বার হলো শুক্রবার,
19 তারিখ 9 মাস
19 তারিখ 9 মাস 2025।
2025 সাল।
জি।
আচ্ছা কাকা, আপনাদের আরতে কোন কোন জেলার পেঁয়াজ আছে কাকা?
আমাদের ভারতে বৃহৎ ফরিদপুর, বৃহৎ পাবনা।
আচ্ছা, মানে আজকে আপনাদের আরতে পাবনা আর ফরিদপুরেরই পেঁয়াজ আছে নাকি কাকা?
জি জি জি, এটা হলে পাবনা, পিছিয়ে হলে গিয়ে ফরিদপুর।
ফরিদপুর। পাবনা কাকা আজকে কত চলছিল কাকা?
পাবনা আমরা 62-63 টাকা বিক্রি করছি।
আচ্ছা, পাবনা না?
জি।
আচ্ছা কাকা, পাবনা এটা কি মোটা না চিকন কাকা?
এটা বলে মিডিয়াম, গসাটের থেকে একটু মোটা।
মোটা, মধ্যম সাইজ।
জি, মধ্যম সাইজ,
মধ্যম সাইজ কত? 63 টাকা, 62, 63।
62-63।
যেমন 2 দিন আগে বা এক সপ্তাহ আগে বাজারটা কেমন ছিল?
এক সপ্তাহ আগে এই মালের বাজার ছিল 58 টাকা।
এখন তাহলে একটু বাড়তি।
জি, একটু বাড়তি।
কাকা আজকে হাটের বাজারটা কত চলছে?
আজকে হাটের বাজার হলে গিয়ে আপনার যে গ্রেডিং করা মোটা মাল এটা হলো 2500, গস মাল হলো 2000, চিকন মাল হলো 2100। মানে বিভিন্ন পদের মাল বিভিন্ন দামে বিক্রি হচ্ছে।
আচ্ছা
আজকে আপনার পাবনা জেলা সুজানগর থানা চিনাখড়ার হাট।
জি জি, আচ্ছা আচ্ছা। কাকা ফরিদপুর পেঁয়াজ এটা কত চলছে কাকা?
ফরিদপুর পেজ এটা 59, 60, 61।
59, 60, 61। এটা কি চিকন মাল না
চিকন না, ওটাও মিডিয়াম গস 60।
মিডিয়াম ঘষা? আচ্ছা, চিকন মালটা চলে কেমন কাকা?
জি, চিকন মালটা খুব কম চলে। চিকন মাল এখন চলে না কেন? সামনে তো আপনার মানে বিভিন্ন দেশে চিকন মালটা রোপণ করব, লাগাইবো, মুড়ি কাটা পেজ, এর জন্য চিকন মালটা খুব কম চলে। মিডিয়াম মাল আর মোটা মালটাই চলে বেশি।
বেশি। আচ্ছা বুঝতে পারলাম। মোটাটা কি আজকে বাজার কত চলছে কাকা কইতে পারেন?
মোটা মালটা আমরা বিক্রি করছি 63 টাকা।
63 টাকা না?
জি,
আচ্ছা কাকা, পেঁয়াজের বাজার কি সামনে বাড়বে কাকা? আর
পেঁয়াজের বাজার সম্ভবত কাকা আর বাড়বে না। কেন বাড়বে না? পেঁয়াজ তো চাঙ্গে মনে করেন আশ্বিন মাসের চৌঠা আশ্বিন, আশ্বিন মাসের 15-20 দিন হয়ে গেলে কাতি মাস যখন স্টার্ট হয়ে যাব তখন চাঙ্গে পেঁয়াজ রাখতে পারবো না। পেঁয়াজের মাথা দিয়ে কুনি বাড়া যাবো, গেরা যাইবো, এই পেঁয়াজ চাঙ্গে রাখা সম্ভব না। কাজেই যারা বেশি বেশি রাখি করছে আর যারা বড় বড় চাষি তারা মালটা মজুত রাখছিল, হয়তো 2-4 10-15 দিনের ভিতরে তাদের সেল দিয়ে দিতে হবে।
নাই তো তাদের অনেক ক্ষতিগ্রস্ত হবে না?
জি না, জি জি, মাল রাখলে পরে মাল যদি মুখ গেরা যায় তাহলে মাল একটা ঠোয়া যাইব, পয়সা যাইব।
জি আচ্ছা কাকা, আমরা বলতেছিলাম যে নতুন পেঁয়াজ আসার আগ পর্যন্ত কি এই পেঁয়াজ চলবে কাকা?
ইনশাল্লাহ নতুন পেজ আসা, নতুন পেজ আসারও হয়তো 2-4 10 দিন পর্যন্ত পুরান মাল চলবে।
চলবে।
জি
আমাদের বাইরে কোনো পেঁয়াজ দরকার নাই।
না, বাইরের কোনো পেজ দরকার নাই। বাইরের পেজ হলে এটা 6 মাসেও বিক্রি হবে না দেশের মাল।
আচ্ছা, আর আমাদের বাংলার কৃষক আমাদের দেশি মাল বিক্রি করে দুই পয়সা পাউক নাকি?
জি জি, অবশ্যই অবশ্যই।
আর আর আমাদের বাইরে পেঁয়াজের কোনো প্রয়োজন নাই।
আমাদের না, আমাদের বাইরের পেজের কোনো দরকারও নাই। আর মানে আনলেই কৃষক মার্ডার, ব্যাপারী মার্ডার, আড়তদার মার্ডার, সব কিছু মার্ডার।
আচ্ছা, আর আমরাও চাই যে কৃষকে ন্যায্য দামে পেঁয়াজ বিক্রি করে সামনের দিকে আরো বেশি বেশি করে আবাদ করুক।
জি, আমরা আবাদ করুক, আমাদের দেশে জানি আমাদের দেশের পেজ দিয়ে দেশটাই চলতে পারে।
আচ্ছা ঠিক আছে কাকা, আমরা একটু সরাসরি চলে যাই রসুনের ব্যাপারে।
জি জি,
রসুন আছে কোন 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 জেলার কাকা?
রসুন আছে, চায়না রসুন আছে, নাটোরের রসুন আছে, ফরিদপুরের রসুন আছে। ও যে লাল বস্তা, ওটা হলো ফরিদপুরের রসুন।
ফরিদপুর কাকা এটা কত চলছিল আজকে?
ফরিদপুরে এটা 45, 46, 48।
ফরিদপুরেরটা এত সস্তা?
জি, এত সহজে যে নাটোর, এই নাটোরের রসুন এইগুলি কেজি ভর্তি 15 টাকা করে লস।
বর্তমানে?
বর্তমান 15 টাকার লস।
আজকে কত চলছে কাকা?
আজকে গেলে 45 46।
45 46।
জি সত্যি না, আমি আপনাকে মিথ্যা কথা বলতেছি আমি।
সত্যি কাকা? কাকা ভিডিও দেখে আসলে এই দামে দিবেন?
ভিডিও দেখে যদি কয়লে 100 বস্তা যদি কেউ ফোন করে আমার লাই পাড়া দাও, আমি বাঁচতে গেলাম।
মানে এত সস্তা কাকা?
সস্তা মানে কি রে বাবা, রসুনে যে কুচি রসুন এগুলি বিক্রি হচ্ছে না।
মানে খাচ্ছি না।
না,
আয় হায়, রসুন নিয়ে তাহলে কৃষক ব্যাপারী একটা বিপদে আছে।
ওই যে সামনে দেখেন মোটা রসুন, ওটা নাটোরের, ওইটা 85 টাকা পড়তায় আমরা 75 টাকা বিক্রি করি।
এটা মানে 75 টাকা কি না ব্যাপারীদের?
85 টাকা ব্যাপারীকে কিনা আমরা 75 টাকা বেশি,
হায় হায়, তাহলে ব্যাপারী বর্তমানে রসুন লস দিয়ে বিক্রি হচ্ছে
মানে খুব বেশি একটা লস হচ্ছে না, পার কেজিতে 10 টাকা 12 টাকা লস হচ্ছে।
কাকা। প্রতি কেজিতে যদি 10 টাকা হয়, এক মন পেঁয়াজে কত টাকা লস?
তাহলে বোঝেন বহু টাকা একবার চালান বলতে শেষ।
মেলা টাকা কাকা। আহা, মানে
এই যে চায়না রসুনটা, এটা লিখে চায়না, চীনের থেকে আমদানি চায়না।
জি জি,
এই রসুন মনে করেন 125 টাকা কস্টিং, আমরা 100 টাকা বিক্রি করতেছি।
তার মানে চায়না রসুনের বাজারও বর্তমানে কম।
একদম ডস নামেছে চায়না রসুন তো মনে করেন পোটে রাখতে রাখতে মানে ওই জাহাজ ভাড়া বেশি দিতে দিতে বেটাগারে কুল নাই, আনে খালাস করে নিয়ে আসতেছে।
আচ্ছা কাকা, বর্তমানে রসুনের বাজার যে অবস্থা দেখা যাচ্ছে, আমার মনে হয় ৭১-এর বন্যা আর কত সালে জানি বন্যা ছিল,
88-তে বন্যা হয়েছিল আর 90-তে বন্যা হয়েছিল।
ওই বন্যা মনে হয় বর্তমানে রসুনের চলছে
রসুনের তার থেকে বেশি হয়েছে।
তার থেকে বেশি না।
হ্যাঁ,
নাই তো চিন্তা করেন কাকা, 1 কেজি পেঁয়াজের মূল্য কত আর 1 কেজি রসুনের মূল্য কত কাকা
রসুনের মূল্য কত? এবার সবচেয়ে বড় লস কাকা, যেমন বাংলাদেশের মানুষ ময়ূরিয়া চাষ নেওয়া যাইতেছে আলুতে আর রসুনে।
বর্তমানে রসুনে?
রসুনে এই যে আলু, মুন্সিগঞ্জের আলু, এই আলু মনে করেন কলেজ,
জি জি কাকা কত চলছে আলু?
ওরে বাবা বলিস না, আলু 12-13
12-13 টাকা বর্তমানে আলু না?
আবার এর থেকে কম আছে, হালকা আলুগুলি 10 টাকা বিক্রি হয়
হায় হায় কাকা, সিজনও তো এত কম ছিল না কাকা।
না। সিজনে আপনার মনে করেন কাঁচা সিজনে আমরা 60 টাকা 70 টাকা বিক্রি করছি।
এই যে কাকা বৈশাখ জ্যৈষ্ঠ মাসও আলুর বাজার 17-18 টাকা ছিল, কিন্তু এখন সিজন না, তারপরও দেখেন কাকা আলুর বাজার কম।
কম কম কারে কয়, সামনে যদি মনে করেন এই পরিস্থিতি থেকে যারা কলেস্টারের আলু বুকিং করে রাখছিল, কলেস্টার আলার মনে করেন ব্যাপারী তো থাকবেই না, কলেস্ট্রল কেমনে কলেস্ট্রল সাফ করবো এই চিন্তা ভাবনায় তারা বাঁচতেছে না বর্তমানে।
বর্তমানে। আচ্ছা ঠিক আছে, তাহলে কাকা আজকে বাড়তি মোটামুটি পেঁয়াজের বাজারটা আর
জি জি, পেঁয়াজের বাজার একটু আগের থেকে, এক সপ্তাহ আগের থেকে আজকে একটু উপর দিকে।
বাড়তি, আর আলু রসুন আর চায়না রসুনের বাজারটা কম,
জি, আলু, দেশি রসুন, চায়না রসুন, আলু, এতে গজব গজব
এটা একটা বাংলাদেশে গজব সৃষ্টি হচ্ছে।
গজব সৃষ্টি হইতেছে।
আচ্ছা কাকা, আদা কি আছে কাকা?
না রে বাবা, আদা নাই আমার কাছে।
এমনি কত চলছে কাকা আদার বাজার?
আদা 100, 110, 5, 120।
চায়না আদা না?
জি,
আচ্ছা ঠিক আছে কাকা, সঠিক নিউজটা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
তো আপনাদের বেচা বিক্রি কেমন আছে ভাই আজকে?
আলহামদুলিল্লাহ ভালো,
আলহামদুলিল্লাহ খুবই ভালো না? আচ্ছা, পেঁয়াজ রসুন আলু আদার মোটামুটি ভালোই আমদানি আছে।
মোটামুটি ভালো।
আচ্ছা, তো আমরা শুরুতে যেমন বলতেছিলাম যে এগুলা চায়না রসুন নাকি ভাই?
চায়না রসুন
এটা কি ছোট না ভাই?
ওটা ছোট,
এটা আজকে কত চলছিল ভাই?
ওটা বেশি 105 টাকা,
105 টাকা। এটা কত চলছিল ভাইয়া?
এটা বেশি 8 টাকা,
8 টাকা। এগুলা কত করে চলছে?
এটা বেশি 10 টাকা।
এগুলা 10 টাকা না? আচ্ছা ভাইয়া, এই যে চায়না আদা দেখা যায়, এটা মোটা না চিকন ভাই?
চায়না আদা এটা এটা গোয়ান্তি কয় যে এটা চায়না আদা, এটা বেশি 100 আজকে 20 টাকা, আর এটা বেশি 110 টাকা।
এটা 110 টাকা।
10, এটা 120।
আর এটা 20। এগুলা দুটোটা কি একই মাল?
না, বেশ কম আছে।
বেশ কম আছে।
এটা চায়না, এটা গোয়ান্তি। ওই চায়নাই
আচ্ছা আচ্ছা, আদার বাজার আজকে কি কম না বাড়তি ভাইয়া?
আজকে বাড়তি, একটু বাড়তি।
একটু বাড়তি না? আর কি আর আর কম দামে আছে নাকি এই দামি?
না দেয় দেবে, আদা কম দেবে না আদা।
আচ্ছা, হয়েছে বেচা বিক্রি হয়েছে আদা?
হ্যাঁ, বেচা হয়েছে
কত করে বিক্রি করলেন ভাই?
বেশি 15-20, যার কাছে কায়দা হয় কাঁচা মাল বাজার বেশি 10, 15, 20।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। আসেন আমরা একটু ভিতরে যাই। এটা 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 কত চলছে ভাইয়া?
কোয়ালিটি। এটা রেট দিয়েছে 120 টাকা, বেশি 10 টাকা, 110,
120 টাকা রেট দিছেন, 110 টাকা 110 টাকা।
110 টাকা বেশি, 110।
এগুলা তো দেশি নাটোরের রসুন না ভাই?
দেশি নাটোর
এগুলা কত চলছিল ভাই?
এটা বেশি 70 টাকা।
মাত্র 70 টাকা। এটা কি বড় না ভাই মাজলা?
এটা মাজরা
মাজলা। এগুলো কত করে চলছে?
65, 70, 60,
মানে নিচে কত চলছে?
60, 65, 70 কোয়ালিটি বুঝে।
কুচির মাথা যেটা
কুচির মাথার আরো কম আছে, 55, 60।
55-60 নাটোরের।
ওই নাটোর ফরিদপুর মালের উপর ডিফারেন্স করে।
আচ্ছা আচ্ছা, এ ভাঙ্গা রসুন এগুলো কত করে চলছে ভাই?
এটা বেশি 50-55,
50-55। আচ্ছা আসেন একটু ভিতরে যাই। এগুলো কত করে চলছে ভাই?
এটা 105 টাকা।
105 টাকা না?
জি,
এগুলো কি চায়না থেকে আসে না ভাই?
চায়না, চায়না রসুন।
চায়না থেকে আসে। আসেন ভাই আমরা একটু ভিতরে পেঁয়াজের দামটা দর্শকের জানিয়ে দিই। ভাই পেঁয়াজ এটা কোথাকার ভাই? এই যে এই পেঁয়াজটা
এটা পাবনা বেশ, পাবনা।
পাবনা না? এটা কত চলছিল ভাই?
এটা বেশি 62 63,
62 63। আজকে পেঁয়াজের বাজার কম না বাড়তি ভাই?
ওই একই অবস্থা। গতকাল আজকে আদার দামটা একটু বাড়তি, রসুন পেঁয়াজ একই অবস্থা, আদার দামটা একটু বাড়তি।
আদার দামটা একটু বাড়তি। আচ্ছা, যে অবস্থা দেখা যায় পেঁয়াজের বাজার সামনে কি ভাই বাড়ার সম্ভাবনা আছে?
সামনে বাড়ার সম্ভাবনা, ইন্ডিয়ান তেল ঢোকার কথা সামনে যে রবিবারে ইন্ডিয়ান পেস্টটা ঢোকার কথা।
শিওর ভাই?
এই পার্টিরা বলতেছে, যারা এলসি করে তারা বলতেছে ঢুকবো, এই জন্য বেচা কেনা কম আছে।
মানে বেচা বিক্রি এখন একটু স্লো।
হ্যাঁ, মানে বইতে কিনতেছে না, যে কিনা 10টা কিনা দুটা।
আচ্ছা, আর এই দেশি পেঁয়াজ গুলার দাম মোটামুটি বাড়ে নাই
না,
এখন? এলসি না আসলে কি এই পেঁয়াজের বাজার ভাই সামনে বাড়বো বলতে পারেন ভাই?
কাঁচামালের বাজার ভরা যায় না, কি বলবো, মাল এলসি না ঢুকলে তো পারবে, এলসি ছাড়ছে, এলসি এনে পাস হয়েছে, ঢুকবো।
পাস হয়েছে না?
হ্যাঁ, এলসি ঢুকবো।
আচ্ছা আচ্ছা, আসেন একটু ভিতরে আসি। এই যে একটা রসুন দেখলাম ভাই, এটা কোথায়কার? এটা এটা
এটা ফরিদপুরে ফাটা রসুন,
ফরিদপুরের ফাটা রসুন। এটা কত চলছিল ভাই?
এটা বেশি 50 টাকা 52 টাকা।
50 টাকা 52 টাকা। হায় হায়, এগুলো কত করে চলছিল ভাই?
এটা 12টা 70 টাকা বেশি, 60টা 70, কোয়ালিটি বুঝে।
মানে 60 থেকে 70
হ্যাঁ, এগুলো 65 70 বেশি।
এই মিলি না? আচ্ছা ঠিক আছে ভাই, আপনি সঠিক নিউজটা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।